আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৫ সালোকসংশ্লেষণ পৃষ্ঠা ৪০ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বহুনির্বাচনি প্রশ্ন ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়? উত্তর হচ্ছে একের ক, উত্তর হচ্ছে একের ক শর্করা। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো, সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো, উত্তর হচ্ছে দুইয়ের ক, উত্তর হচ্ছে দুইয়ের ক ১ ২। ১ নম্বর হচ্ছে পানি, ২ নম্বর হচ্ছে আলো। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। বিকালে হিমু মাঠে ফুটবল খেলতে যায়, কিন্তু মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে। তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে যে ইটের নিচের ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ পাশের ঘাসগুলো সবুজই রয়ে গেছে। ৩ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ? উত্তর হচ্ছে তিনের ঘ, উত্তর হচ্ছে তিনের ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে পানি, ২ নম্বর হচ্ছে সূর্যের আলো, ৩ নম্বর হচ্ছে কার্বন ডাই অক্সাইড। ৪ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, কোন প্রক্রিয়ায় বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হলো? উত্তর হচ্ছে চারের ঘ, উত্তর হচ্ছে চারের ঘ সালোকসংশ্লেষণ, সালোকসংশ্লেষণ। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা ৪১ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।